সংসদ রাজ্যের বিধানসভায় বৈঠক, নিরাপত্তা নিয়ে আগামীকাল বিধানসভায় বিশেষ বৈঠক ডাকলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বৈঠকে বিধানসভার নিরাপত্তা আধিকারিকদের পাশাপাশি থাকবেন কলকাতা পুলিশের পদস্থ কর্তারা। শ্রেয়সী রয়েছেন আমাদের প্রতিনিধি। শ্রেয়সী, কদিন আগেই তো নিরাপত্তা সংক্রান্ত একটা বৈঠক হলো, স্পিকার বৈঠক করলেন এবং সেখানে বেশ কিছু নিয়ম কানুন তৈরি হলো। এই বৈঠক ঠিক কি নিয়ে আবার?
দেখো, এটা যেটা জানা যাচ্ছে যে কালকে এই উচ্চপদস্থ যে বৈঠক সেই আধিকারিকদের নিয়ে হবে। শুধুমাত্র যে বিধানসভার নিজস্ব নিরাপত্তা বৈঠক তা কিন্তু হবে না, এই বৈঠকে পুলিশেরও উচ্চপদস্থ আধিকারিকরা থাকবেন। আগের দিন যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে কিন্তু মূলত যেটা জানা যাচ্ছিল, সে দেখেছিলাম আমরা যে বিধানসভার আধিকারিকদের নিয়ে অধ্যক্ষ তিনি মিটিং করেছিলেন, কিন্তু কালকের এই বৈঠকটা উচ্চপদস্থ আধিকারিকদের বিধানসভার আধিকারিকদের সঙ্গে পুলিশেরও আধিকারিকরা থাকবেন এবং মূলত নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতেই কিন্তু কার্যত এই বৈঠকটা হতে চলেছে। আগামী 22 তারিখে বিধানসভায় সেক্ষেত্রে ফ্লাওয়ার শো আছে এবং ফ্লাওয়ার শোর দিন কিন্তু বিধানসভার গেট খোলা থাকে বাইরের যে কোনো মানুষের জন্য। ফলে সেই দিনকে সেক্ষেত্রে কি নিরাপত্তা ব্যবস্থা থাকবে সামগ্রিকভাবে, এছাড়া বিধানসভার যে নিরাপত্তা, আভ্যন্তরীণ যে নিরাপত্তা, বিভিন্ন যখন অধিবেশন বসে তখন বিধানসভার পক্ষ থেকে রিকুইজিশন দেওয়া হয় এবং সেই অনুযায়ী পুলিশের ডিপ্লয়মেন্ট হয়, কিন্তু অন্যান্য সময়েও সেক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা কি থাকবে সেই সামগ্রিক সমস্ত ইস্যু নিয়েই কিন্তু কালকে পুলিশের সঙ্গেও আলোচনা হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
অনেক ধন্যবাদ শ্রেয়সী। কি বলেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় একবার শোনাবো আপনাদের।
কালকে আমরা একটা সিকিউরিটি মিটিং রেখেছি, সামনে আমাদের বিধানসভাতে ফ্লাওয়ার শো হবে, তা আমরা চাই বাইরের লোক অনেকেই আসেন প্রত্যেক বছর, সেটা তারা নিশ্চয়ই দেখবেন। সেই সঙ্গে সঙ্গে নিরাপত্তা কীভাবে রাখা যায় সেইটা নিয়ে আলোচনা করার জন্য কালকে আমরা একটা সিকিউরিটি মিটিং রেখেছি।
স্যার, বিধানসভার জন্য কি আলাদা কোনো সিস্টেম কিছু তৈরি করা?
আমরা আলোচনা করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। আমরা চাই সবার সহযোগিতা নিয়ে Vidhan Sabha শান্তিপূর্ণভাবে চলুক এবং সেই ব্যাপারটা দেখার জন্য আমরা সবার সহযোগিতা চাইব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.